একষট্টি হাজার একুশ টাকা। দুই হাজার তেইশ সনের ডিসেম্বর মাসের আয় তিন হাজার আটচল্লিশ টাকা, ব্যয় তেপ্পান্ন হাজার ছয়শত নব্বই টাকা। দুই হাজার চব্বিশ সনের জানুয়ারি মাসের আয় চার লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশত সাতচল্লিশ টাকা, ব্যয় চার লক্ষ ছিয়াশি হাজার ছিয়াত্তর টাকা। ফেব্রুয়ারি মাসের আয় বারো লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শত একাত্তর টাকা, ব্যয় বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশত চল্লিশ টাকা। মার্চ মাসের আয় দুই হাজার দুইশত আশি টাকা, ব্যয় আটচল্লিশ হাজার দুইশত ত্রিশ টাকা। এপ্রিল মাসের আয় এক লক্ষ সাতষট্টি হাজার ছয়শত পঞ্চাশ টাকা, ব্যয় এক লক্ষ একানব্বই হাজার আটশত বায়ান্ন টাকা। মে মাসের আয় এক লক্ষ ষাট হাজার একশত পাঁচচল্লিশ টাকা, ব্যয় এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশত পাঁচ টাকা। জুন মাসের আয় এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশত পঞ্চাশ টাকা, ব্যয় তিন লক্ষ চোদ্দ হাজার একশত চৌত্রিশ টাকা। জুলাই মাসের আয় ছিয়াত্তর হাজার নয়শত ছিয়াশি টাকা, ব্যয় ষাট হাজার ছয়শত পঁয়ষট্টি টাকা। আগস্ট মাসের আয় বায়ান্ন হাজার একশত টাকা, ব্যয় উনপঞ্চাশ হাজার সাতশত উনিশ টাকা। সেপ্টেম্বর মাসে আয় এক লক্ষ আশি হাজার একশত বিশ টাকা, ব্যয় এক লক্ষ সাতান্ন হাজার ছয়শত আট টাকা। অক্টোবর মাসে আয় চৌত্রিশ হাজার ছয়শত সাতাত্তর টাকা, ব্যয় বাষট্টি হাজার পাঁচশত ছিয়াত্তর টাকা। বারো মাসে সর্বমোট আয় তেত্রিশ লক্ষ পঁচপান্ন হাজার তিনশত আটান্ন টাকা। বারো মাসে সর্বমোট আয় তেত্রিশ লক্ষ পঁচপান্ন হাজার তিনশত আটান্ন টাকা। বারো মাসে সর্বমোট ব্যয় ছয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার নয়শত চব্বিশ টাকা। ছয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার নয়শত চব্বিশ টাকা। বর্তমানে জেনারেল ফান্ড ঋণ আছে দুই লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশত ছেষট্টি টাকা। বিগত সনের জেনারেল ফান্ড ঋণ ছিল তিন লক্ষ আট হাজার তেহাত্তর টাকা। বিগত মাস বিগত সনের ঋণ এবং বর্তমান ঋণ মিলে সর্বমোট জেনারেল ফান্ড ঋণ আছে ছয় লক্ষ তিন হাজার ছয়শত উনচল্লিশ টাকা। ছয় লক্ষ তিন হাজার ছয়শত উনচল্লিশ টাকা বর্তমান জেনারেল ফান্ড ঋণ।
মাদ্রাসার আরো একটা ফান্ড, যার নাম গুরাবা ফান্ড। এই ফান্ডে বারো মাসে মোট আয় এক লক্ষ পঞ্চাশ হাজার তিনশত একানব্বই টাকা, মোট ব্যয় পাঁচশত টাকা। বর্তমান তহবিল এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশত একানব্বই টাকা। বিগত সনের গুরাবা ফান্ডের তহবিল চার লক্ষ তেহত্তর হাজার চারশত চল্লিশ টাকা। বিগত সনের তহবিল এবং বর্তমান আয় মিলে সর্বমোট গুরাবা ফান্ডের তহবিল দাঁড়ায় ছয় লক্ষ তেইশ হাজার তিনশত একত্রিশ টাকা। ছয় লক্ষ তেইশ হাজার তিনশত একত্রিশ টাকা। গুরাবা ফান্ডের তহবিল থেকে ঋণ হিসাবে জেনারেল ফান্ডে খরচ করা হয়েছে ছয় লক্ষ তিন হাজার ছয়শত উনচল্লিশ টাকা। উভয় ফান্ড মিলে বর্তমানে মাদ্রাসার তহবিল উনিশ হাজার ছয়শত বিরানব্বই টাকা। উনিশ হাজার ছয়শত বিরানব্বই টাকা। জেনারেল এবং গুরাবা ফান্ড মিলে বর্তমান তহবিল দাঁড়ায় উনিশ হাজার ছয়শত বিরানব্বই টাকা। পাশাপাশি হজরত আসাতাজায়ে কেরাম দামাত বারাকাতুহুমর তুহুমকলর বেতন এখনো বহুত টাকা বাকি আছে। আপনারা সবাই দানের হাতটা একটু বাড়াইলে আল্লাহ রব্বুল আলামিনে আমরা এই ঋণটা পরিশোধ করে দিবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।